ননি মাদুয়েকে মাত্র তেইশ বছর বয়সী এক উইঙ্গার, যিনি নিজের স্বপ্নকে ছুঁতে চেয়েছেন, কিন্তু অভিনন্দনের বদলে পাচ্ছেন বিদ্বেষ সেই ক্লাবের সমর্থকদের কাছ থেকেই যাদের হয়ে তিনি এখন খেলতে যাচ্ছেন। আর্সেনাল পঞ্চান্ন মিলিয়ন পাউন্ডে মাদুয়েকে দলে নিচ্ছে। চেলসির club world cup স্কোয়াড ছেড়ে তিনি ফিরে এসেছেন ট্রান্সফার চূড়ান্ত করতে। এত কিছুর পরেও অভ্যর্থনা নয়, পেয়েছেন বরং সমর্থকদের বিরোধিতা। পাঁচ হাজার সাপোর্টার অনলাইন পিটিশনে লিখেছেন, আমরা তাকে চাই না, দেয়াল চিত্র নষ্ট, আর্তেতাকে গালমন্দ। এমন অপ্রত্যাশিত ঘটনা দেখে ব্রিটিশ কিংবদন্তি রিও ফার্দিনান্দ চুপ থাকতে পারেননি। এক আবেগঘন পোস্টে তিনি আর্সেনাল সমর্থকদের আচরণকে বললেন অশোভন এবং লজ্জাজনক, ক্ষমার অযোগ্য। তিনি লিখলেন, ভাবুন তো, এটা যদি আপনার ছেলে হতো, একটা স্বপ্নের চুক্তি, আর সেটা পরিণত হলো পাবলিক অপমানের। আমি এরকম কিছু কখনোই দেখিনি। রিও আরও বললেন, এই যুবকের তো উদযাপন করার সময়, কিন্তু সে লড়ছে লজ্জার হাত থেকে নিজেকে বাঁচাতে। আর্সেনাল কিংবদন্তি সল ক্যাম্বেলও প্রশ্ন তুলেছেন। তিনি জিজ্ঞেস করেন, আমরা আদৌ তাকে চাই? মাদুয়েকে খেলেন ডান দিকে, সেটা তো বুকায়ো সাকার জায়গা, তাহলে পঞ্চান্ন মিলিয়ন কেন? অনেকে বলছেন এত টাকা অন্য জায়গায় ব্যয় হওয়া উচিত ছিল। তবে কেউ কেউ বলছেন প্রতিযোগিতা মানেই উৎকর্ষ, আর মাদুয়েকের বহুমুখিতা সেটা হতে পারে আর্সেনালের গোপন অস্ত্র। আমরা ভুলে যাচ্ছি মাদুয়েকে কে। তিনি পুরো conference league ফাইনাল খেলেছেন, দারুণ সব গোল করেছেন, বাম ডান দুই দিকেই খেলতে পারেন। হ্যাঁ, কিছু শৃঙ্খলার সমস্যা ছিল, কিন্তু তিনি তরুণ এবং শিখছেন। চেলসি এগোচ্ছে নতুন প্রজন্ম নিয়ে, মাদুয়েকের অধ্যায় সেখানে শেষের দিকে, কিন্তু আর্সেনালে এখানেও শুরু হতে পারে এক নতুন পথযাত্রা। আপনার কি মত? এই বিদ্বেষ কি সীমা ছাড়িয়ে গেছে? লাল সাদা জার্সিতে কি মাদুয়েকে পারবে নিজের জবাব দিতে? নিচে কমেন্টে লিখে জানান আপনার ভাবনা।